মানুষে পোকা বলছে রে। এ বাবা, আপনি কখন তামাক নিয়ে যাচ্ছেন?
আসি তো কালকে বিকেলেই।
আচ্ছা, এখন কি খবর, তামাক আজকে নিবে?
এখন সেটা বলতে পারতেছি না আজকে নেয় কি না, আসি এইভাবে। এখন বৃষ্টি দেখেন তামাকের কি অবস্থা, এই যে আমার তামাকের গুলা
আহারে বাবা রে, হ্যাঁ অনেক লোকের দুর্গতি দেখতেছি। বাপ রে বাপ, কৃষকের অনেক দুর্গতি।
সবাই বসে আছে, অনেক টেনশনে আছে সবাই।
এই যে ভাই, আপনি যে মাথায় হাত দিচ্ছেন, কি খবর আপনার বলেন তো একটু।
ভাই আর বলেন না রে, অবস্থা খুব খারাপ।
আপনি এখানে কয়দিন থেকে আছেন?
দুই দিন।
দুই দিন। কত বেল তামাক নিয়ে এসেছেন?
দশ বেল।
দশ বেল। কয় বিঘা মাটির?
এক একর।
তাহলে আপনি তো ওর থেকে মরুজাবাদ করলে বেশি পয়সা পাইতেন।
ওইটাই তো গালে মুখে চর রে ভাই, তাঙ্কুর কুষ্টি মারি রে,
আপনার চেহারাটা তো শুকিয়ে গেছে ভাই তামাক আবাদ করি।
শুকাইছে রে ভাই। দুই দিন থাকি খাওয়া দাওয়া নাই, নিন ঘুম কিছু নাই, অবস্থা খারাপ।
ওরে বাপ রে বাপ। ভাই আপনাকে আমি একশো টাকা দিচ্ছি ভাই, আপনি হোটেলে যা খেয়ে আসেন তো।
বৃষ্টির জন্য তো যাওয়াটাও হচ্ছে না।
সেটা অবশ্য ঠিক। এই যে ভাই দেখেন তামাক চাষি ভাইদের কত দুর্গতি। এই যে বাবা, আপনি কবে আসছেন?
আমি দুই দিন আগে আসছি, দুই দিন আগ থেকে শুতে আছি বাবা রে।
দুই দিন।
এই তামাক বিক্রি করবো বলে এই তামাক বিক্রি করে আমি চাল কিনে খাবো।
মশা কামড়ায় না আপনার?
মশা কামড় শেষ করে দিছি, ঘুম নাই, যে অত্যাচার মশার, এইভাবেই ঘুমাচ্ছি না, যে অবস্থা।
কেউ তো খবর নেয় না।
আবার আসলে বৃষ্টি।
এ ভাই, আপনার বাড়ি কোথায় ভাই?
পাড়ের হাট, পাড়ের হাট।
হ্যাঁ, কয় বেল তামাক নিয়ে এসছেন?
দশ বেল।
কখন নিয়ে এসছেন ভাই তামাকটা?
কালকে, কালকে ভোর চারটায়।
কালকে। কালকে ভোর চারটায় তামাক নিয়ে এসছেন, আজকে বেলা বাজতেছে আটটা, তামাকের কোনো খবর নেই নাকি?
হুম।
এই জ্যাঠর নেন, জ্যাঠর ভিডিও নেন।
না নাকি
এই জ্যাঠো তো,
লোক কাল থেকে আছে, এক কাপড়ে আছে কাল থেকে।
এই জানো না নাকি
এই জ্যাঠো আপনি কবে এসছেন জ্যাঠো?
গতকাল ভোরে।
না নাকি বাবা।
না না বলেন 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 বলেন,
সত্য কথা কর না কেন জ্যাঠো?
হ্যাঁ, ভোর ছটার সময় আসছি।
কবে এসছেন? কালকে। কালকে এখনো আপনার তামাক বাইন হয় নাই?
না, ছটার সময় বানি হয় নাই।
আজকেও যে হবে কি না তার কোনো গ্যারান্টি নেই।
হোক, হ্যাঁ,
আকাশের অবস্থা
আকাশের পরিস্থিতি যেহেতু খারাপ, তবে আজকে বাইন না হওয়ার কথা চিন্তা ভাবনা দেখতেছি আমি।
খারাপ।
কোম্পানির একটা লোকেরও এখন দেখা সাক্ষাৎ নাই। এই যে ভাই দেখেন তামাক চাষি ভাইদের কত দুর্গতি,
আর ভ্যান গুলো দেখেন কেন, বাইরের ভ্যান গুলো।
ত্রিপল প্লাস্টিক কত দুর্গতি তামাক চাষি ভাইদের। তামাক ভিজলে নাকি তামাক হয় আরসি, তামাক ভিজলে তামাক হয় আরসি।
কিছু বলবো নাকি তুই রে?
আর কৃষক এত কষ্ট করে তামাক সংরক্ষণ করে, আর তামাক একটু ভিজলে হয় তামাক আরসি। এই যে সালাম ফুটা, শেড ফুটা, আর তামাক ভিজলে হয় আরসি। তাহলে দাদা আপনাকে আপনাকে একশো টাকা দিয়ে আপনি নাস্তা খাইছেন দাদা?
দেখেন তো ভাই এখানে কয় টাকা আছে, দেন তো দাদাকে।
একশো টাকাই আছে।
একশো টাকায় আছে, দেন ওনাকে, উনি নাস্তা খেয়ে আসুক।
দশ টাকা।
দেখেন তো এই দাদার যদি এই গতি হয় তাহলে বৌদির তো আরো বোধহয় সুখী খাট লাগিয়েছে ভাই।
হ্যাঁ,
ওদি তো উপায়।
উপাস, বাপ রে বাপ, বাচ্চা।
এই তামাক বিক্রি করে যাবে বাসা টাকা নিয়ে, তারপর চাল টাল নিয়ে আসবে, এই চাল
তিরিশ টাকা আছে আর কাছে একশো টাকা।
আচ্ছা ঠিক আছে ভাই।
রান্না করে খাবে।